হচ্ছে হোটেলের নাম আসছে, গ্রাহকরা বা যারা পুলিশের পক্ষে করা হচ্ছে সেটা কতটা আইনত বা আইন জিনিসপত্র নিয়ে হোটেলে হচ্ছে সেরকম না। সাধারণত এগুলো
হ্যাঁ, আমি বুঝতে
আপনারা মানে হোটেল মালিক পক্ষ বা কর্তৃপক্ষের তরফে পুলিশ হোটেলগুলিতে রেড
ডোনেশন ক্যাম্প যেটা টোয়েন্টি ফোর্থে হচ্ছে, তো সেখানে সিএম থাকছেন। তো আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, একটু খুব ভালো করে আপনি একটু কাভারেজ করবেন। কাভারেজ করার এই কারণ আবেদনটা রাখা, যাতে আমাদের দেখে আরো আরো দশটা সংস্থা এগিয়ে আসে, যে রাজ্যে যাতে কোনো অ্যাটলিস্ট ব্লাডের যাতে কোনো ক্রাইসিস না থাকে। তো এই জন্য আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, twenty fourth twenty fourth of this month, twenty fourth of November, এগিয়ে চলো সঙ্গে, দশটার থেকে আমাদের এই প্রোগ্রাম শুরু হচ্ছে। তো সেদিন আমি পুরো প্রেস ফ্যাটার্নিটির কাছে একটা রিকোয়েস্ট রাখছি যে সেদিন এসে আপনারা একটু আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এই বলে আমি আমাদের পেট্রন শ্রী কান্তি দেবকে কিছু বলার আবেদন।
কোনো একজন পুরুষ লোক, কোনো একজন মহিলা, তারা নিজেদের মধ্যে হয়তো সম্পর্ক, মানে স্বামী স্ত্রী নয় এরকম সম্পর্ক, এবং পার্টিকুলার কোন ঘটনাগুলি মানে কেউ নিজের পরিচয় দিতে পারছে না বা সন্দেহজনক।